আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। ইনশাল্লাহ আমিও ভালো আছি। তো আবার নতুন করে আরও একটা ভিডিও নিয়ে আসলাম আপনাদের জন্য। তো আমি যেটা দেখাচ্ছি আপনাদের সেটা হচ্ছে যে আমি যে কাঠের ভুসিগুলো ব্যবহার করি সেই ভুসিগুলো হচ্ছে ইদানিং মানে এই 2 দিন ধরে হচ্ছে প্রচুর পরিমাণে নষ্ট হইলো। কারণ হচ্ছে রোদ না থাকার কারণে এই বিষয়টা হয়ে যাচ্ছে। মাঝখানে একদিন হঠাৎ করে রোদ উঠছিল, তো আমি চিন্তা করলাম যে এই আবার রোদ থাকে কি না এটার উপর ডিপেন্ড করে হচ্ছে আমি কাঠের ভুসি নিয়ে আসছি। নিয়ে এসে যেই দিন শুকাইছি তার ওই রাতের থেকেই হচ্ছে প্রচুর পরিমাণে বৃষ্টি 2 দিন। তো এই বৃষ্টির কারণে হচ্ছে আমার কাঠের ভুসিগুলো অতিরিক্ত ফুরায় যাচ্ছে। এটা করার কিচ্ছু নেই, স্বাভাবিক বিষয়। কারণ হলো কি রোদ না থাকলে শুকাবো কোথায়। তো যাই হোক, এদিকে মোটামুটি ঠান্ডার একটা ভাব পড়ে গেছে। তো এই ঠান্ডার ভাবের কারণেই হচ্ছে পাখিগুলো দেখা যায় যে আপনার মানে ডিমের প্রোডাকশনটা একটু কম, তারপরে হচ্ছে কারেন্ট থাকে না, এটা আর এক সমস্যা। তারপর 2 দিন 3 দিন থেকে প্রচুর পরিমাণে হচ্ছে খালি শুধু বাতাস। আজকেও যে বাতাস আছে এবং বাতাসের সাথে হালকা হালকা গুড়ি গুড়ি বৃষ্টিও হচ্ছে। তো এই রকম যদি চলতে থাকে 2 থেকে 3 দিন তাহলে আমার জন্য খুবই সমস্যা হয়ে দাঁড়াবে। তারপরেও আমি লাইট রাখার চেষ্টা করতেছি, তারপরে হচ্ছে খাবার টাবার পানি টানি থেকে শুরু করে সব কিছু ঠিকঠাক দেওয়ার চেষ্টা করলাম। কারণ হঠাৎ করে একটা দিন গরম, মানে 2 দিন বৃষ্টি হয়ে গেল, আর মাঝখানে হচ্ছে এই গরম এই ঠান্ডা, এতে করে দেখা যায় যে পাখির সমস্যা হওয়াটাই স্বাভাবিক। তারপরেও আল্লাহর কাছে চাচ্ছি যে কোনো ধরনের কোনো সমস্যা যেন না হয়। তো দেখা যাক, তারপরেও যদি সমস্যা হয়ে যায় তাহলে আর করার কিছুই থাকবে না। আর ভুসিগুলো হচ্ছে আপনাদের দেখাই আমি। তারপরে হচ্ছে এতগুলো ভুসি নষ্ট করার কোনো ইচ্ছাই আমার ছিল না। এই জন্য আমি যেটা করে থাকি সেটা হচ্ছে করার পরে ভুসি যেগুলা বের হইছে ওগুলো আমি মেঝের মধ্যে হচ্ছে শুকায় দেওয়ার চেষ্টা করছি। কিন্তু শুকায় দিলে কি হবে, কারণ ফ্যান ছাড়া যাচ্ছে না। ফ্যান ছাড়লে হয়তো কিছুটা হলেও শুকাইতো, কারণ ফ্যান ছাড়লে আবার দেখা গেছে যে পাখির এদিকে ঠান্ডা লাগবে, আর কারেন্ট তো বেশিরভাগ সময়ই হচ্ছে থাকে না। আর দ্বিতীয়ত হচ্ছে যে এই ভুসিগুলা আদৌ শুকাবে কিনা আমি তাও জানি না, তারপরেও দিয়ে রাখছি। কারণ এতগুলা ভুসি নষ্ট হয়ে গেলে দেখা যাচ্ছে যে পরবর্তীতে যে একটা টানা পড়া হয়ে যায় সেরকমটাই হবে আমার সাথে। তো যাই হোক, আমার মনে হয় কি যে ঠান্ডা পাওয়ার সাথে সাথে মনে হয় পাখি সব জিনিসেরই হচ্ছে মানে খাওয়ার ইয়াটা এবং টয়লেটের ইয়াটা মনে হয় সবচেয়ে বেশি হয়ে গেছে, কারণ নষ্টও করতেছে ওরা অতিরিক্ত। তো যাই হোক, আমি খাবার টাবার দিয়ে পানি টানি দিয়ে হচ্ছে ঘরে আসছি। আমি মানে কয়বার 3 থেকে 4 বার হবে মনে হয় আমি ঘরে বারবার আসি বারবার যাই, কারণ হচ্ছে বৃষ্টি কখন কোন সময় কি হয়ে যায়, এই জন্য সব কিছু হচ্ছে খেয়াল রাখতেছি আমি বারবার করে। পানি থেকে শুরু করে সব কিছু হচ্ছে পরিষ্কার রাখার চিন্তা ভাবনা করতেছি। কারণ দেখা গেছে যে বৃষ্টির দিনে অলসতা করে যদি ভিতরে না আসি কোনো না কোনো ধরনের একটা সমস্যা হয়ে যাবে, তখন হচ্ছে নিজেকে মানে দোষ দেওয়া ছাড়া এবং পস্তানো ছাড়া হয়তো কিছুই থাকবে না। এই জন্যই আমি চিন্তা করতেছি যে অলসতা কাটিয়ে কিভাবে তাদের সামনে যাওয়া যায় বা তাদের কাজগুলো করা যায়, পরিষ্কার রাখা যায় এবং তাদের তদারকি করা যায়, এই বিষয়টাই হলো আমি খেয়াল রাখলাম বেশি। আপনারাও এই সমস্ত কাজগুলো করার চেষ্টা করবেন, কারণ পশু পাখি এরা কিছু বলতে পারে না, তাই বলে যে অপরিষ্কার জিনিসে খাবার দিতে হবে এমনটা না। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই। আগামীকালকের ভিডিওর জন্য অবশ্যই আপনারা অপেক্ষা করবেন। ধন্যবাদ সবাইকে।